আজ আমি সম্পূর্ণ অন্য রকমের একটা রেসিপি করে দেখাবো। রোজ তো আপনাদের ব্রেকফাস্টের রেসিপি করে দেখাই, আজকে সম্পূর্ণ একটা আলাদা রকমের রেসিপি করে দেখাবো। এটা আপনারা আগে খেয়েছেন কি না জানি না, কিন্তু এটা দারুণ টেস্টি হয় এবং সম্পূর্ণ অন্য রকমের, খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। এটা খেতেও কিন্তু অপূর্ব হবে। একবার বানানোর অনুরোধ রইল। যদি ভালো লাগে অবশ্যই বানিয়ে কমেন্ট করে কিন্তু আমাকে জানাবেন। আমি আজকে ওল দিয়ে সম্পূর্ণ একটা নতুন ধরনের রেসিপি করব। তার জন্য এখানে আমি বেশ কিছুটা ওল সেদ্ধ করে নিয়েছি, টুকরো করে নিয়ে সেদ্ধ করে দুটো সিটি মেরে নিয়েছি প্রেশার কুকারে। তারপরে এর মধ্যে একটা ছোট পেঁয়াজ কেটে কুচিয়ে দিয়ে দিলাম। এবার এর মধ্যে বেশ কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচিটা আপনাদের পছন্দ মতো যদি থাকে তবেই দেবেন। একটু আদা কুচি দিয়ে দিলাম। এবার গোটা জিরে দিচ্ছি, এটা এক চামচ গোটা জিরে দিলাম। স্বাদ মতো নুন দিচ্ছি, হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ। এখানে চাইলে আপনারা গোলমরিচের গুঁড়ো দিতে পারেন, কাঁচা লঙ্কা দিতে পারেন, যেটা আপনাদের পছন্দ। ঝাল যদি খেতে পারেন, আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিলাম। আপনারা যদি ঝাল বেশি খেতে পারেন তাহলে কাঁচা লঙ্কা কুচি দিতে পারেন। জিরে গুঁড়ো দিলাম এক চামচ, গরম মশলার গুঁড়ো দিলাম হাফ চামচ, আর স্বাদ মতো চিনি দিয়েছি একটু, আর বেসন দিয়ে দিচ্ছি 3-4 চামচের মতন। দিয়ে এটাকে আমি ভালো করে চটকিয়ে মেখে নেব। ওলটাকে আমি এমনভাবে সেদ্ধ করেছি যাতে খুব বেশিও সেদ্ধ হয়নি, আবার খুব শক্তও থাকেনি, এভাবেই সেদ্ধ করেছি। এখানে কিন্তু আমি কোনো রকম জল দেব না, জল ছাড়াই এটাকে আমি সমস্তটাকে মেখে নেব। সবটা আমি ভালোভাবে চটকিয়ে একদম মিহি করে চটকিয়ে মেখে নেব। এখানে চাইলে আপনারা রসুন কুচিও দিতে পারেন, আমি এখানে রসুন কুচি দিইনি। সবটাকে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। জল ছাড়াই এটা খুব ভালোভাবে মাখা হয়ে যাবে। আর যদি হাতে বেশি লেগে যায় তাহলে সেখানে আপনারা একটুখানি তেল দিয়ে নিতে পারেন। এবার এটাকে আমি প্লেটে সমান করে রেখে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেব। রেখে দিয়ে টুকরো করে কেটে নেব। দেখুন সমান করে নিয়েছিলাম, নিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণের জন্য, রেখে তারপরে এটাকে আমি টুকরো করে কেটে নিচ্ছি। এবার এই টুকরোগুলোকে আমি ছাঁকা তেলে ভেজে নেব।
হাতে সমান করে নিচ্ছি, যেগুলো অসমান থাকছে হাতে সমান করে নিয়ে বরফির মতন করে নিচ্ছি। এবার গ্যাসের মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি, কড়াই বসিয়ে তাতে সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবার এগুলোকে আমি ভেজে নিচ্ছি। কড়াইতে যতটা ধরবে ততটাই আমি দেব, দিয়ে এটাকে ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেলে পর তারপরেই আমি উল্টাবো, নইলে এখনই উল্টাতে গেলে, কাঁচা অবস্থায় উল্টাতে গেলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। একটু ধীরে এটাকে বানাতে হবে। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করা রয়েছে। একটু লাল হলে পর তারপরেই আমি উল্টে এটাকে ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি আস্তে উল্টে দিচ্ছি এগুলোকে। উল্টে পাল্টে খুব ভালো করে এটাকে ভেজে নেব। দুটো পাশে আমি খুব ভালো করে লাল করে একটু ভাজবো, যাতে ভেতরটা কাঁচা থেকে না যায়। এভাবে যদি এটা বানিয়ে খান, এটা কিন্তু এমনিও খেতে পারবেন, এটা খেতেও খুব ভালো লাগবে। আবার এটা গ্রেভিতে দিয়ে বানালেও সেটাও খেতে কিন্তু অপূর্ব লাগবে। ভাত, রুটি, পরোটা যার সাথেই খান না কেন অপূর্ব টেস্ট হবে। শুধু রেসিপিটা একটু দেখে এভাবেই বানাবেন, তাহলে ভালো লাগবে খেতে। আমি ভালোভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না, এবার তুলে নিচ্ছি। সবগুলো তুলে নিলাম। দেখুন ঠিক এইরকম লাল করে আমি ভেজেছি। এবার যে বাদবাকি তেলটা আছে, এই তেলটার মধ্যে আমি এক চামচ গোটা জিরে ফোড়নের জন্য দিয়ে দিলাম। জিরেটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি পেঁয়াজ দেব। খুব মিহি করে পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি আমি, সে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর একটা টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। খুব ভালোভাবে এটা ভেজে নেব যাতে টমেটোটা গলে যায়।
এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, তাহলে খুব সহজে টমেটোটা গলে যাবে, পেঁয়াজটাও ভালোভাবে ভাজা হয়ে যাবে। ভালো করে নেড়ে দিচ্ছি আমি। টমেটোটা প্রায় গলে এসছে। এবার রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ, আর আদা কুচি দিয়ে দিলাম 1 চামচের মতো আদা কুচি দিয়ে দিলাম। দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে দেবো। দিয়ে এর মধ্যে আমি 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম হাফ চামচ, স্বাদ মতো চিনি দিলাম। দিয়ে আবার ভালোভাবে এটাকে মিশিয়ে নাড়িয়ে দিচ্ছি। মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে সামান্য একটু জল দেব। জল দিয়ে এটাকে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। 2-3 মিনিটের মতো এটা একটু ঢাকা দিয়ে রাখবো, যাতে মশলাটা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। 2-3 মিনিট পর এটাকে ঢাকা খুলে আবার একটু নাড়িয়ে দিচ্ছি। দিয়ে আর একটু জল দিয়ে দেবো। যতটা আমি গ্রেভি রাখবো ততটা একটু জল দিয়ে দেবো। 1 কাপের মতো জল দিয়ে দিলাম। দিয়ে আবার ভালোভাবে নাড়িয়ে দিলাম। আবার ঢাকা দিয়ে রাখছি 2 মিনিটের মতো। ফুটে উঠেছে দেখুন, মোটামুটি তৈরি হয়ে গেছে গ্রেভিটা। এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, আর একটু দেব কসুরি মেথি। কসুরি মেথি দিলে গন্ধটা খুব অপূর্ব হবে। এই সাধারণ রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করলে আপনাদের কমেন্টগুলো পড়ে আমি বুঝতে পারি যে আপনাদের রেসিপিগুলো পছন্দ হচ্ছে কি না। আপনাদের থেকে আমি অনেক ভালোবাসা পাচ্ছি, এইভাবেই আমি আপনাদের সঙ্গে থাকতে চাই, আর আমিও চাই আপনারাও আমার পাশে এভাবে থাকুন। তৈরি হয়ে গেছে গ্রেভিটা। এবার বড়াগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম। এটা কিন্তু দারুণ হবে খেতে। তৈরি হয়ে গেছে। আমি এরপর গ্যাস বন্ধ করে কিছুক্ষণ এটাকে রেখে দেবো। এভাবেই রেসিপিটা আপনারা বানাবেন আর শেয়ার করবেন, আর লাইক অবশ্যই করবেন। ভিডিওটা যখন দেখবেন একটা লাইক করে দেবেন, লাইক করলেও ভালো লাগবে আমার খুব। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে এই পর্যন্তই।